এই ওষুধ আমি ছাড়িয়েই ছাড়ব। যে মানুষটার জন্য প্রতিদিন নিয়ম করে আমি সিঁদুর পরি, সেই মানুষটার জন্য আমি দীর্ঘ আয়ু কামনা করি, তাকে এত অসহায়ভাবে এত কষ্টে আমি দেখতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। আমি কথা দিচ্ছি শহরবাবু, আমি আপনাকে আবার সুস্থ করে তুলব। আপনার আগের জীবন আমি আবার ফিরিয়ে দেব। বোন কি সব বুঝতে পেরে গেল?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।